আমাদের এখানে যা চলতে থাকে সারাদিন টোয়েন্টি ফোর আওয়ার্স, ইভেন আমরা যখন ঘুমিয়ে থাকি, এবং একটু ভেবে দেখলে দেখা যায়, আমরা যদি একটু পেছন ফিরে দেখি আমাদের জীবনটা, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের রাগ, দুঃখ, হতাশা, ভালোবাসা, চাওয়া পাওয়া, স্বপ্ন, সব কিছুই কিন্তু এখানে আমরা চালিয়েছি, এবং ঠিক যেটা যেটা চালিয়েছি সেটাই কিন্তু হয়েছে আমাদের জীবনে, আমাদের প্রত্যেকের।
YADRISI BHAVNAH YASYA SIDDHI BHAVATI TADRISI BHAVANA LABHATE SARVAM। মানে what we think so we become.
No matter আমি কতটা সাকসেসফুল বা তুমি কতটা সাকসেসফুল বা তুমি কতটা ফেলিয়ার, সবটাই কিন্তু
Law of attraction শুনেছি না আমরা? That draws, সেই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের মতো সেইটা আমাদেরকে ড্র করে সেই দিকে, এবং সেইটাই গিয়ে সত্যিতে পরিণত হয়।
মজাটা বোঝো। তাহলে আমরা যদি এখানে এমন কিছু চালাই, অলওয়েজ পজিটিভ, অলওয়েজ পজিটিভ,
আমরা যদি মনে করি এটা আমরা পারবো, যে করে হোক এটা হবেই, সেটা কিন্তু হয়ে যায়।
এখন প্রশ্নটা কি করে হবে? সেই কি করেটাই তো আমরা এক্সপ্লোর করব। আমরা চলো খুঁজে দেখি কোথায়, আমাদের HowToBe সেশনে আমরা মজা করে সবাই মিলেমিশে খুঁজব এবং উত্তরটা আমরা পাবো।